এইখানে?
হ্যাঁ, এই যে পাশে আর উপরে আছে, এমন জায়গায় মারে যাতে কেউ না দেখানো যায়।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে
আর পিঠে পিঠে মিঠে আছে?
হ্যাঁ, পিঠে আছে, যে হাতে আছে, পেটে আছে।
আচ্ছা, তো আপনি বলেন নাই যে বাচ্চা পেটে এখন যদি আপনার মারধর করে বাচ্চাটা তো নষ্ট হয়ে যাবে,
কয় নষ্ট হয়ে যাক তো আমার কি হইছে,
এটা কোনো কথা?
এরকম করে বলে।
চোখটা মোছেন আপনি, একটু কথা বলেন। বিষয়টা কি হয়েছে আপনি একটু বলেন তো, কান্নাকাটি করতেছেন কেন, বিষয়টা কি?
আমার স্বামী আমার রাইখা আরেকটা মায়ের কাছে যায়, তার সাথে চলাফেরা করে, তার সাথে বউয়ের মতো আসক্ত হয়, আর আমারে এদিক দিয়ে আইসা মারে, যা যন্ত্রণা করে, ভাত কাপড় দেয় না, একটা মায় মাসের যা লাগে তা কিছুই দেয় না আমারে।
আসলে বিষয়টা কি, মানে আপনার জামাই আপনাকে কেন এগুলো দেয় না? বিয়ে হয়েছে কতদিন আপনাদের?
আমার পেটে 5 মাসের বাচ্চা, আমি গর্ভবতী। একটা নারী কি গর্ভবতী হয়ে কখনো একটা স্বামীর সুখ দিতে পারে? দিতে পারে না। পেটে যে বাচ্চা, আমি কি করব? আমি তো নিরুপায়। এই কারণে আমার স্বামী আরেকটা মেয়ের পিছন ধরছে, তারা সবকিছু দেয় কিন্তু আমার কিছুই দেয় না, ঠিক মতো ভাত কাপড় দেয় না। আগে আমি ঠিকই সব পর্যাপ্ত পরিমাণ সবই পাইতাম, এখন আমি কিছুই পাই না, এখন কিছুই দেয় না আমাকে। ওই মেয়েকেই সব দেয়, আর আমি কিছু বললে আমার অনেক মারধর করে।
আপনাদের বিয়ে হয়েছে কতদিন?
আমাদের বিয়ে হয়েছে 1.5 বছর।
1.5 বছর। 1.5 বছর সংসারে কোনো আগে ঝামেলা হয় নাই, ঝামেলা হয়েছে রিসেন্টলি এরকম?
হ্যাঁ, আগে কখনো ঝামেলা হয় নাই।
ঝামেলাটা হয়েছে কখন?
ঝামেলা হয়েছে আমার পেটে বেবি আসাতে।
ও আচ্ছা, বেবি কি সে নিতে চায় না এমনটা নাকি?
বেবি সে নিতে চায় না, সে শুধু চায় যে সারাক্ষণ ঘরে আইসে, কাজ শেষে সারাদিন ঘরে এসে আমার নিয়ে থাকার জন্য।
হ্যাঁ,
তো আমি কি সারাদিন বাসায় একা একা কি আমার পক্ষে সম্ভব?
তো এই কারণে আর কি সে আপনাকে ইয়ে করছে। এখন কি আপনার কি কোনো সমস্যা করছে নাকি মানে?
খালি সমস্যা না, আমার এখন সব দিকে যাইতেছে। আমি যদি এক সেট কাপড় চাই আমাকে দেয় না, উল্টা কথা শোনায়, মারামারি করে, আমার আব্বু আম্মু তুলা গালাগালি করে। যদি বলি এটা নাই ওটা নাই, তোর বাপের বাড়ি থেকে নিয়ে গা, আমার বলিস না, আমি না করছিলাম বিভিন্ন, তো তারপরে নিছোস।
আচ্ছা, তো এখন পর্যন্ত আপনি কি কারোর কাছে কমপ্লেন জানান নাই, চেয়ারম্যান মেম্বারের কাছে, বা আপনার এই যে এরকম করছে তার ভাই বা তার গার্জিয়ানদের কারোর কাছে জানান নাই?
আমি কাউকে বলি নাই, কিন্তু তার ফ্যামিলিকে বলছিলাম, তার আব্বু আম্মুকে ফোন দিয়ে বলছিলাম আমার বাসা থেকে বেরোতে দেয় না, যাওয়ার সময় মেইন গেট তালা মেরে যায়, আবার আসার সময় খুলে আবার যাওয়ার সময় বেরোয় যায়, আমার বাসা থেকে বেরোতে দেয় না। আমি বলছি আমার আব্বু আম্মুর কাছে যাবো, আমার তাও যেতে দেয় না। আম্মু যদি ফোন দেয় বলে আমি ঘুমাই গেছি, অসুস্থ।
তো এরকম ঘটনা ঘটছে কতদিন?
এরকম ঘটনা ঘটছে প্রায় 4-5 মাস।
4-5 মাস। মানে কি আপনাকে শুধু কি এই যে মানসিক এই টর্চার করে না শারীরিক টর্চারও করে?
মানসিক টর্চারও করে, শারীরিক টর্চারও করতেও যায়,
শারীরিক টর্চার বলতে কি মানে কি করে?
আমাকে মারধর করে।
গায়ে হাত দেয়?
হ্যাঁ,
আচ্ছা, আপনি ওই মেয়ের সাথে যে তার রিলেশন, আপনি এই জন্য তার বাধা দেন নাই?
দিলে আমারে অনেক মারধর করে।
তো সে কি চায় মূলত?
সে চায় যে আমি তারে ছাইড়া দিই,
কারণটা কি? ছেড়ে দেওয়ার কারণটা কি?
তার এখন আমাকে আর ভালো লাগে না, ওকেই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, তো এরকম ঘটনা ঘটছে, আপনি তার ফ্যামিলির কাছে বলেন না? আপনাদের কাবিন হয়েছিল কত টাকা?
আমাদের কাবিন হয়েছিল 2.5 লাখ।
2.5 লাখ টাকায়। তো আপনি তাকে বলেন যে আমি আমার কাবিনের টাকা দিয়ে দিলে তো আমি চলে যেতে পারি।
এটা বলছিলাম, পরে আমাকে অনেক মারধর করছে।
কেন আপনি কি সংসার করতে চাচ্ছেন না?
হ্যাঁ, আমি সংসার করতে চাচ্ছি
সে সব চাচ্ছে না।
না, সে চাচ্ছে না, সে চাচ্ছে আমি চলে যাই আরেকটা মেয়ে বিয়ে করুক, সে তার সাথে মেলামেশা করে, যার সাথে ঘুরে।
আচ্ছা, তো আপনার কি শারীরিক কোনো নির্যাতন করছে, এরকম কোনো ইয়ে আছে শরীরে?
হ্যাঁ আছে,
এই যে আমরা যেটা দেখতেছি এগুলোই কি?
এগুলো আছে, পায়েও আছে, পিঠেও আছে।
পায়ে বলতে কোথায় আছে একটু দেখানো যাবে?
হ্যাঁ, দেখানো যাবে।
একটু দেখান তো।
এই যে আমার পায়ে আছে, দুই পায়ে,
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে হাতে আছে, ঘাড়ে,
ঘাড়ও আছে?
হ্যাঁ এখানে আছে, পেটেও আছে, পিছনে আছে অনেক।
আর কোথায় কোথায় আছে? আচ্ছা আচ্ছা, তো আপনি আপনার ফ্যামিলির কাছে কারোর কাছে বলেন নাই যে একটু যে আপনার এরকম করতেছে, মারধর করতেছে, আপনার নির্যাতন চলতেছে?
তার ফ্যামিলি বলছি, তার ফ্যামিলি কোনো কথা বলে নাই, আর আমার ফ্যামিলি আমি বলতে পারি নাই, আমার ফোন দেয় না, আমার ফোন নিয়ে নিছে,
কে নিয়ে এনেছে ফোন?
আমার স্বামী নিয়ে নিছে।
স্বামীতে নিয়ে নিছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন অবধি আপনার যে মেয়ের সাথে রিলেশন, সেই মেয়ে জানে না যে ওর বিয়ে হয়েছে?
সে মেয়ে জানে, সবই জানে।
হ্যাঁ, তো সেই মেয়ে যেহেতু জানে, তা আপনি ওই মেয়ের সাথে কথা বলার চেষ্টা করেন নাই?
ওই মেয়ে রাত্রিবেলা 2টার পরে ফোন দিছিল, মেয়ের ফোন ধরে আমি সব বুঝাইছি। মেয়ে একে না একবার না দুইবার তিনবার আমি বলি কথা, তারপর আমার স্বামীর কাছে বলে, সে এসে আমার মারধর করে, তার ফোন কেন আমি রিসিভ করলাম। ওই মেয়েরে বললাম আমার সংসারটা ভেঙে দিও না, আমার পেটে 5 মাসের একটা সন্তান।
আচ্ছা,
মেয়ে বলে কি যে তা তো আমার কি হইছে, আমার শুধু তোর জামাই চাই না, আমার শুধু টাকা পয়সা চাই।
মানে আপনার জামাই টাকার লোভে আর কি ওই মেয়েটা এটা করছে আপনাদের সাথে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার পায়ের স্পটটা আমাদেরকে আরেকটু দেখান তো। দাঁড়ান একটু, আমি একটু ইয়ে করে দেখান তো একটু পায়ের স্পটটা কোথায় আছে আপনার, কোথায় কোথায় মারছে?
আচ্ছা, তো এখন আপনি থাকেন কি তার বাসাতেই থাকেন নাকি আলাদা চলে আসছেন?
হ্যাঁ, আমি তার বাসায় থাকি এখনো। এখন বাসা থেকে মারধর পরে আমি বের হয়ে এসেছি, এখন কোথায় যাবো ঠিক ঠিকানা নাই।
তো এখন আপনি কি বলতে চাচ্ছেন আমাদের কাছে একটু যদি বলতেন।
আমি কি বলতে চাইছি, আপনারা যে একটু পারেন আমার হেল্প করেন, আপনাদের বোন হলেও তো হেল্প করতেন, আমার হেল্প করে আমার স্বামীর সংসারটা আমার ফিরাই দেন, ওই মায়ের হাত থেকে আমার স্বামীরা আমার কাছে ফিরাই দেন।
তো আপনার স্বামী কি বলে ওই মেয়ের বিয়ে করবে এরকম কোনো কিছু বলছে?
হ্যাঁ, আমার স্বামী বলছে ওই মেয়েরই বিয়ে করবে।
তো তাহলে আপনি সংসার ছেড়ে চলে যান, আপনার বাবার বাড়ি যান। বাচ্চাটা হওয়ার পরে যদি অনেকেই তো আছে যে অনেকের বাচ্চা কাচ্চা হয় না, এরকম মানুষও তো বাচ্চা সহ বিয়ে করে, তো আপনি তো এরকম একটা খুঁজে নেবেন বা আপনার ফ্যামিলি খুঁজে দেবে।
না, আমি আমার বাচ্চা কাউকে দেবো না। এত মার খাওয়ার পরে বাচ্চা টিকে রাখছে, আমি আমার বাচ্চা কাউকে দিব না।
তো যদি কোনো আমাদের কোনো অডিয়েন্স দেখা যায় যে আপনার বাচ্চা সহ বিয়ে করতে চায়, এই অবস্থায় প্রেগনেন্ট সহ বাচ্চা, আপনি প্রেগনেন্ট কতদিনের?
5 মাস শেষ হয়ে 6 মাসে পড়ছে।
6 মাসে পড়ছে, তাহলে আর 3-4 মাস আছে আর কি। এই অবস্থায় যদি অনেকে বিয়ে করতে চায়, তো আপনি কি দেখা যাচ্ছে যে সে যদি আপনাকে ডিভোর্স দিয়ে দেয়, তো আপনি কি নতুন করে বিয়ে শাদী করবেন?
একটা বিয়ে বসে জীবনের সবকিছু হারাইলাম, এত পরিমাণ মার খাওয়ার পরেও
এখন দেখা যাচ্ছে ওই সংসারে যা তো আপনাকে যদি কেউ মারধর না করে,
ছেলে মানুষটা আমি আর বিশেষ করি না। আমি এত কষ্ট করলাম, আমার জামাই আমার এত মারার পরেও সে ঘরে তার পায়ের জুতা সবকিছু খুলে দিতাম, তারপর আমার মারধর করতো শুধু একটা মেয়ের আসক্তে, সে এরকম হয়ে গেল।
এখন
পরবর্তীতে যে হবে না তার কোনো গ্যারান্টি আমার কেউ দিতে পারবো না। আমি নিজে
যদি কোনো আমাদের কোনো অডিয়েন্স যদি বলে যে আমি আপনার বাচ্চা সহ বিয়ে করব, বাচ্চার ড্রাইভার বা তোমার এখন থাকা খাওয়ার সব খরচাপাতি যদি কোনো অডিয়েন্স দিয়ে নিতে চায়, তুমি কি রাজি, আপনি কি রাজি আছেন?
না, আমি রাজি নাই।
তার মানে আপনি বিয়েই করতে চাচ্ছেন না, তো আপনার ভবিষ্যৎ কি এখন?
না, আমি আর বিয়ে করবো না। আমার ভবিষ্যৎ কি, প্রয়োজন পড়লে আমার পেটের বাচ্চাটা নিয়ে দরকার পড়লে আমি রাস্তায় কাজ করে খাবো, তো আমি আর বিয়ে বসবো না।
রাস্তায় কাজ বলতে কি কাজ করে খাবেন? রাস্তার কাজ,
প্রয়োজন পড়লে মাসের বাড়ি ঘর মুছা, থাল বাসন মাজা, এভাবে আমার সন্তানকে আমি খাওয়াই মানুষের মতন মতো মানুষ করবো।
সবকিছুর দাম যে আরে হুড় করে বাড়ছে, আপনি কি আপনার সন্তানকে নিয়ে এইভাবে চলতে পারবেন?
উপরে আল্লাহ আছে, আল্লাহ দেখবে।
যাক, তো দর্শক আসলে আপনার নামটা কি ছিল বলছিলেন আপু?
আমার নাম শাম্পা।
শম্পা। দর্শক আসলে শম্পা আপার কিছু কথা শুনলাম, আমাদের সমাজে এরকম অনেকে এরকম ঘটনা ঘটতেছে, তো সবাই সতর্ক থাকার অনুরোধ করছি। দর্শক ভালো থাকেন, আল্লাহ হাফেজ।